সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা, হে আল্লাহ আপনি পবিত্র, ওয়া বিহামদিকা এবং সমস্ত প্রশংসা আল্লাহ আপনার জন্য, ওয়া তাবারাকা ইসমুকা এবং আপনার নাম মুবারক পূর্ণ বলেন সুবহানাল্লাহ, ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আয় আল্লাহ আপনি ব্যতীত আর কোন ইলাহ নাই বলেন আল্লাহু আকবার। রবের মশক হচ্ছে কি হচ্ছে না? রবের মশক আল্লাহ করাইতেছে কেন? বলে কবরে গিয়ে যাতে রবের মশক দিতে যে রবের নাম বলতে গিয়ে আটকে না দাও, এই জন্য দুনিয়ার জীবনে আমি আল্লাহ রবের মশক করাইতেছি বলেন না আল্লাহু আকবার। এবার সানা শেষ, এবার করতেছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহ, হে আল্লাহ আমি আপনার কাছে পানা চাইতেছি বিতাড়িত শয়তান থেকে বলেন না সুবহানাল্লাহ। কার কাছে চাইতেছি পানা? আল্লাহর কাছে। রবের মশক হচ্ছে কি হচ্ছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করলাম, কার নামে? আল্লাহর নামে যিনি পরম দয়ালু এবং করুণাময় বলেন না আল্লাহু আকবার। রবের মশক চলতেছে, কার মশক? রবের মশক কেন চলতেছে? যাতে কবরের সওয়ালটা সঠিকভাবে প্রত্যেকটা নরনারী প্রত্যেকটা বান্দা বান্দি দিতে পারে, এই জন্য আল্লাহ রবের মশক করাচ্ছে বলেন না আল্লাহু আকবার। এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রবের মশক চলতেছে, কার মশক? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি গোটা বিশ্বের মালিক বলে সুবহানাল্লাহ। আমি এমন রবের ইবাদত করতেছি, এমন রবের নামাজ আদায় করতেছি, গোলামি করতেছি, আমার রব এমন যে যিনি গোটা পৃথিবীর মালিক বলেন না সুবহানাল্লাহ।
যার নেতা যত বড় তার গৌরব তত বেশি। কি বলেন, ঠিক না বেঠিক? তো আমার নেতা সবচাইতে বড়, আমার পাওয়ার সবচাইতে বেশি। আমরা উচ্চ আওয়াজে বলতে চাই গোটা দুনিয়ার মধ্যে আমার রব সবচেয়ে বড় রব, আমার রব সবচেয়ে বড় রব, আমার খোদা সবচেয়ে বড় খোদা, আমার পাওয়ারও তত বেশি। বলেন না সুবহানাল্লাহ। আমার খোদা যত বড়, আমার পাওয়ারও তত বড়, যত মানব চাই না আমার। এটা বদরের যুদ্ধে আল্লাহ দেখাই দিছে। বিভিন্ন সময় আল্লাহ তাআলা বান্দারকে দেখাই দিছে। যখন এলাই কালিমাতুল্লাহ নিয়া কালিমার পতাকা ঝান্ডা একদিকে, বাতিলের ঝান্ডা একদিকে দাঁড়ায় গেছে, তখন আল্লাহ বলতেছিল যে আল্লাহ, আমি আল্লাহ বড়, আমার শক্তিও তত বেশি, পাওয়ারও তত বেশি। কাফেররা মানে নাই, আল্লাহ দেখায় দিছে। বলেন না সুবহানাল্লাহ। তিনশো তেরো জন সাহাবী যাদের পেটে খাওয়ান ছিল না, ক্ষুধা ছিল, ক্ষুধা তিন দিন চার দিন সাত দিন ধরে খায় নাই, পরনে পোশাক নাই, হাতের দুইটা মাত্র তরবারি, আর তারা সাতশো ঘোড়া, তিনশো উট, তিনশো সাতশো উট, তিনশো ঘোড়া সহ অস্ত্র শস্ত্রে সজ্জিত, প্রত্যেকের কাছে দুইটা করে লৌহবর্ম। এই বাহাদুরকে, বাহাদুর পালনদেরকে তারা বদরের ময়দানে পরাজিত করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কেন হলো পরাজিত? মানে আল্লাহ বলতেছেন আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? তাহলে দুনিয়ার মধ্যে আমার রব সবচেয়ে বড় রব, আমার খোদা সবচেয়ে বড় খোদা, তাহলে পাওয়ারও আমার বেশি, পাওয়ারও আমার বেশি। কে বলতেছে? আল্লাহ নিজেই বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি গোটা দুনিয়ার মালিক। আমার নেতা গোটা দুনিয়ার মালিক, আমার রব গোটা দুনিয়ার মালিক। আর রহমানির রহিম, যিনি শুধু পরাক্রমশালী নয়, মালিক নয়, যিনি রহমান এবং রহিম। বলেন সুবহানাল্লাহ। যিনি শুধু বড় লোকদের দেখে, গরিবদের দেখে না, এরকম নয়। আমার নেতা এরকম নয় যে যারা তার অনুসারী তাদের, যারা বড় বড় মাথাওয়ালা তাদেরকে ফলো করে, যারা দুর্বল তাদেরকে ফলো করে না, এরকম নয়। মানে আমার রব এমন রহমান এবং রহিম, হ্যাঁ, পরম দয়ালু, পরম করুণাময়। মানে তার ভিতরে যে দয়া এবং ভালোবাসা, অনুগ্রহ গোটা পৃথিবীর ভিতরে একজনের মধ্যে এরকম ভালোবাসা দয়া খুঁজে পাওয়া যায় না, যায় না। আল্লাহ দেন নাই, শুধু মার ভিতরে বিন্দুমাত্র রহিমের ভালোবাসা দিয়েছে। শুধু দুনিয়ার মধ্যে মার ভিতরে রহিমের ভালোবাসা আছে, তাছাড়া দুনিয়ার কোন মানুষের ভিতরে এত ভালোবাসা আল্লাহ তাআলা দেননি। এই জন্য আল্লাহ বলতেছেন আবু রহমানির রহিম, ও দুনিয়ার মানুষ, আমি রহমান এবং রহিম। শুধু তাই নাই, মালিক ইয়াউমিদ্দিন, যেদিন বিচার কার্য কায়েম হবে, তুমি মনে রেখো আমি আল্লাহ ওই দিনের মালিক। বলেন না সুবহানাল্লাহ। কি বলেন? যদি নেতা বলে দেয়, আরে তুমি যাইতেছো ঢাকা, যেই জায়গা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হবে ওই জায়গা পুরো আমার নেতৃত্বে চলবে, তুমি ভয় পেও না, তুমি যেখানেই থাকো তোমাকে সিসি ক্যামেরা দিয়ে আমি আমার কাছে নিয়ে নিব, আমার সিসি ক্যামেরা তোমাকে পর্যবেক্ষণ করবে, তুমি কি খাইতেছো, কোথায় অবস্থান করতেছো, কষ্টের ভিতরে আছো না আরামে আছো, কি অবস্থায় আছো, প্রত্যেকটা মুহূর্তে আমার বিশেষ বাহিনী তোমাকে পর্যবেক্ষণ করবে। বলে না সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলে দিচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা বিচার দিবসের মালিক। যেই দিন সূর্যটা অর্ধ হাত উপরে চলে আসবে, জমিনটা পড়ে তামা হয়ে যাবে, মাথার মগজ টকবক টকবক করে জমিনে ছিটকে পড়বে, আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, গোটা দুনিয়ার মানুষ নাফসি নাফসি করতে করতে থাকবে। মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাপ সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, বলে বড় কোন বন্ধু কোন বন্ধুকে চিনবে না। ওই দিনে কথা মনে রেখো, ওই দিন আমি আল্লাহ ওই বিচার দিবসে মালিক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিচ্ছেন কিসের মস্ক? বলেন কিসের মস্ক চলতেছে? রবের মস্ক। আমরা কার মস্ক শুনতেছি বলেন? রবের মস্ক। দুনিয়াতে আল্লাহ তাআলা রবের মস্ক করাইতেছেন কেন? বলে কবরে গেলে প্রথম জিজ্ঞেস করে মা রব্বুকা, তোমার রব। এখন পড়ালেখা না করলে তো পরীক্ষায় যতই কোশ্চেন আগে আউট করে যান প্রশ্ন, ওই ছেলে সঠিক উত্তর দিয়ে আসতে পারবে না। এই জন্য পড়ালেখার ব্যবস্থা কে করলেন? আল্লাহ করলেন। খুশি না দাদা? এরপরেও নামাজ পড়ি না, কি বলেন ঠিক না বেঠিক? নামাজের কথা কইলে একের কপালে চার দিয়ে বাস পড়ে। কি কন? রোজার মাসে পড়ে যে সুফি সাহেব হইছি, বারো মাস কাল নামাজ পড়ে খতম করানি পড়ে আইছি মিয়া, আমারে সিলেন নি একটু বারো মাস কাল, আর বাকি এগারো মাসে চামচ দিয়ে কেটে কেটে খাইবার লাগছে। এক মাস পরে একটা সুফি সাহেব হয়ে গেছে। কি কন হইছে নি সুফি সাহেব? এগারো মাস ফরজ ছেড়ে দিছে, এক মাস তাও ফরজ ঠিক মতো আদায় করে নাই, তাও ঠিক মতো আদায় করে, এক ফরজ আদায় করতে দিয়ে সব শেষ। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, ও দুনিয়ার মানুষ তুমি ভয় পেও না, আমি রব কোন ছোটখাটো রব নয়, আমি ইলা কোন ছোটখাটো ইলা নয়। দুনিয়াতে আমি আল্লাহর কর্তৃত্ব চলতেছে, কবরেও আমি আল্লাহর কর্তৃত্ব চলবেই, এবং হাসরের ময়দানও আমি আল্লাহর পাওয়ার চলবে। বলেন না সুবহানাল্লাহ। হাসরে কার পাওয়ার চলবে? এক আল্লাহর পাওয়ার চলবে। দুনিয়াতে কারো যত বড় বাহাদুর দেখেন সব দিলে বসে থাকবে, আর ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, মানে কেউ কোনো পাওয়ার দেখাইতে পারবে না। শুধু একজন ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে পাওয়ার দেওয়া হবে এই উম্মতকে সাফায়াত করার জন্য। আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রবের মাসে চলতেছে। ইয়াকা না'বুদু, আয় আল্লাহ আমি তো তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য তোমার কাছে চাই। আমরা কেউ নাই এই জায়গাতে সাহায্য আল্লাহর কাছে চাই, চাইনি নামাজে পড়িনি ঠিক মতো, সাহায্য আল্লাহর কাছে কেমনে চাই? কি কর, বিপদ আপদ আইলে আগে কিস্তির সাথে ডাক দেয়, দেখি একটা কিস্তি টিস্তি উঠোন যায় নাকি, কি কন, একটা কিস্তির সিস্টেম টিস্টেম হয়নি, নাইলে গাড়িতে কেনা যায় না, এই করা যায় না, সেই করা। হুজুর যতই গলা ফাটায় লাগ, নামাজ ছাড়াও উপায় নাই, নামাজ পড়ো তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। এটা হুজুরের কাম, হুজুর গলা ফাটায়, তাতে আমার গায়ে কি আসে কি? কিস্তি স্যার আমার দুই লাখ টাকা দেবো, হুজুরকে দুই লাখ টাকা দেবো, হ্যাঁ তো টাকাই নেই, কই থেকে দিবে? আল্লাহ কি কয়? ইয়াকা না'বুদু, আয় আল্লাহ আমরা তোমার ইবাদত করি, ইয়াকা নাস্তাইন, সাহায্য চাই কার কাছে? বলেন কার কাছে? আল্লাহর কাছে। মুখে না দিলে তাহলে বিপদে পড়লে আগে কিস্তি স্যারের কথা মনে পড়ে, কি কোন ঠিক কিনা? হ্যাঁ, দশ হাজার কিস্তি উঠে তো এক লাখ কিস্তি উঠায়, কিছু টাকা কামে লাগায়, কিছু ভেঙে খায়, এরপর দেখা যায় কিস্তি দিতে দিতে অবস্থা খারাপ, পরে সংসারে আয় এসে অবনতি বেশি হয়ে যায়। যে সমস্ত ফ্যামিলির ভিতরে কিস্তি উঠেছে, এরা কিস্তি উঠে স্বাবলম্বী হয়েছে এরকম খুব কম আছে, কিস্তি উঠে স্বাবলম্বী হয়েছে এরকম খুব কম মানুষ আছে। অধিকাংশ যারা কিস্তি উঠেছে এরাই রসাতলে চলে গেছে। এটা আপনারা উঠেছেন, আমরা তো দেখে বলতেছি, আমরা অভ্যস্ত না। আল্লাহ তাআলা আমাদের কিস্তির ব্যবস্থা করেন নাই, আমাদের কিস্তি লাগে না, আমাদের কি আছে? আল্লাহ আছে। যত বিপদ আসুক আল্লাহ আমাদেরকে মিটিয়ে দেন। তাহলে আমাদের যদি আমরা ছোট ছোট একটা ইমাম সাহেব সব বাড়ির ভিতরে পড়ে আছি, আল্লাহ যদি আমার হাজতকে পুরা করতে পারে, আপনার হাজত পুরো করতে পারে না? চকবাড়ি ইমাম সাহেবের হাজত যদি আল্লাহ পুরো করতে পারে, তাহলে মুসল্লিদের হাজত পুরো করতে পারবে না? কি বলেন, পারবে কি পারবে না? সবাই কয় না, ডরে কয় না, মুখটা খুলে কথা কইতে পারে না, কি কয় না, ডরে। ওই মুখ দিয়ে কইলাম যদি আল্লাহ না দেয়, এখনো আল্লাহর নিয়ে এসলাম, আল্লাহ নিজেই কইতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, সাহায্য চাই তোমার কাছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আমাদেরকে হিদায়াত দেন মুস্তাকিমের পথে, সোজা পথে। আয় আল্লাহ, এই সোজা পথ ছাড়া আঁকা বাঁকা যে পথগুলি আছে, এই পথের ভিতরে আমাদেরকে ঢুকায়েন না। মুস্তাকিমের একটা মাত্র পথ। কয়টা? জান্নাতে যাওয়ার পথ কয়টা? একটা। যেই পথে আমার নবী চলেছেন, সাহাবীরা চলেছেন, পূর্ববর্তী যত নবী রাসূল এসেছেন, যারা এই পথে চলে গেছেন, এই একটাই মাত্র পথ, সেটা কি? মুস্তাকিমের পথ। এই পথ ছাড়া দ্বিতীয় আর কোনো পথ নেই আল্লাহ তাআলাকে পাওয়া, আল্লাহ তাআলাকে পাওয়া। অনেকে বলে কি কোন হুজুর, বর্তমান জমানায় তো কেউ অনেক পীর সাহেব বেরিয়েছে, একেবারে ডেক বেড়ে খাওয়ান দেওয়া লাগে, বাপরে খাওয়ায় না, মারে খাওয়ায় না, খবর নাই, পীরে নিয়ে একেবারে ব্যাগ ভরে দিয়ে এসে পীরে ওটা আমাকে জান্নাতে পৌঁছে দিব, পীরে জান্নাতে যাইবো কিনা খবর নাই, ও আবার উম্মতরে পাঠাই দিব। আল্লাহ কইতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই মুস্তাকিমের পথে যারা উঠবে তারা হেদায়েত পেয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে রাস্তায় একটা একা বেকা করে চলবে না, সোজা পথে চলো, জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ আমাদেরকে ওই পথে চালান যেই পথে আপনার অনুগ্রহ বান্দারা চলে গেছে। কিছু আল্লাহর মাহবুব আছে বান্দা, হ্যাঁ, যারা আল্লাহ তাআলার এই পথে চলে কামিয়াবি হয়ে গেছেন, আল্লাহকে পেয়ে গেছেন। আমরা বলতেছি আল্লাহ ওই ব্যক্তিদের পথে আমাদেরকে চালান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ এই দাল্লিনের দলে আমাদেরকে প্রবেশ করায়েন না। যারা দালিনের দলে আপনাকে পায় নাই জীবনে, তারা ষাট সত্তর বছর জীবনে আল্লাহ আপনাকে পায় নাই, এই দলের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন না। তাহলে কার মস্ক চলতেছে বলেন? রবে। কার মস্ক? রবে। কেন? বলে কবরে প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা। আর দুনিয়ার মধ্যে যদি প্রশ্ন আউট করে দেওয়া হয় আর ওই ছাত্র বা ছাত্রী লেখাপড়া না করে, তাহলে পরীক্ষায় সঠিক উত্তর দিতে পারবে না। এই জন্য আল্লাহ লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন নামাজের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। শুধু নামাজ না, নামাজ ছাড়া আপনি খানা খান, ঘুম থেকে ওঠেন, ঘুমে যান, খানা শুরু করেন, খানা শেষ করেন, পানি পান করেন, পানি পান করা শেষ করেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলা রবের মস্ক লাগায় দিছে। বলেন না সুবহানাল্লাহ। সময় হলে একটা একটা করে শোনাবো ইনশাআল্লাহ। আমরা তো আর রাজনীতি আলাপ করি না, কি বলেন? আমাদের কথা হলো কোন মতে দুনিয়াতে যদি একটু ইবাদত বন্দী করে জান্নাতে যাইতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য। কি বলেন, ঠিক না বেঠিক? আমাকে তো আর চেয়ার চেয়ারের দরকার নাই, কি বলেন, আসেনি দরকার, আল্লাহরে পাওয়ার দরকার। কাজে আমাদের সবাইকে কে চাই, কাকে চাই আমরা? আল্লাহকে চাই। যদি এটা আল্লাহকে আমি পেয়ে যেতে পারি, খোদার কসম দিয়ে বলতেছি, গোটা দুনিয়া আমার হবে। বলেন না সুবহানাল্লাহ।
যদি কাকে পাই? আল্লাহকে পাই। এই জন্য সাহাবীদের অভ্যাস ছিল যে নিজেদের উপরে আল্লাহকে প্রাধান্য দিতেন। কোন সাহাবীকে যদি বলা হতো যে হে সাহাবী, এই যে দুই রাকাত নামাজ আর এই যে জান্নাত, বলে তুমি কোনটা নিবে? ওই সাহাবী নামাজ নিতেন। বলেন না সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, হে সাহাবী তুমি কেন নামাজ নিলে? ওই সাহাবী বলতেন, মানুষ খেয়াল করে শোনো, এই জান্নাত তো আমি সাহাবীর আরাম আয়েশের জন্য, কিন্তু নামাজ আমার মাওলার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আর দুনিয়ার মধ্যে যদি কেউ মাওলারে পেয়ে যায় তার আর সমস্যা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, ডর নাই, সফল কাম ফালাহুন। শুধু ফালা, যেদিকে যাবে সেদিকেই ফালা আর ফালা। এই রবকে দরকার আছে না নাই? রবের মশক করে না না কইরা? কি বলেন, কইরা না না কইরা? এই যে আমরা এখানে জুমার নামাজ পড়তে আসলাম, এই এই মহল্লার মানুষ না ভিন্ন মহল্লার মানুষ? বলেন, আমরা সবাই তো এই মহল্লা না ভিন্ন মহল্লা? তাহলে আসরের নামাজ এই মানুষগুলি কোথায় যায়? প্রশ্ন হয় না? আসরের নামাজের সময় মানুষগুলি কই যায়? তাহলে জুমার নামাজটাই শুধু ফরজ ছিল, আসরের নামাজ ফরজ ছিল না? বলেন, আসরের নামাজ ফরজ না? আমরা অনেকে মানি হুজুর আমরা তো বাজারে পড়ি। বাজারে কি সবাই যায়? সবাই বাজারে পড়ে? সবাই পড়ে না। কি বলেন? এই জন্য রবের মস্ক যদি পড়ো তাহলে কবরে উত্তর দিতে পারবে, আর যদি রবের মস্ক না পড়ো তাহলে কবরে লা আদরি, আল্লাহ কিছু জানি না, কিছু জানি না। এই জন্য আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তুমি যখন মারা যাইবা প্রথম প্রশ্ন তোমাকে করা হবে আমার রব্বুকা, তোমার রব কি? এই প্রশ্নের উত্তরটা যদি তুমি ঠিক মতো দিতে পারো, বাকি দুইটা প্রশ্নের উত্তর ঠিক মতো দিতে পারবা। আর এই প্রশ্নের উত্তরে যদি তোমার গরমিল হয়ে যায় বেজে যাও, বাকি প্রশ্ন দুইটা গরমিল হয়ে যাবে বেজে যাবে, পারবে না। অতএব তুমি যদি প্রথম প্রশ্নটা ঠিক মতো দিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে লেখাপড়ার সিস্টেম করে দিলাম, লেখাপড়া চালু করে দিলাম। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে আসো, আর আমি বাংলা আমি আল্লাহ রবের মশক করে দাও। খাইতে গেলে আমি আল্লাহ, বসতে গেলেও আমি আল্লাহ, ঘুমাইতে গেলে আমি আল্লাহ, কোন কর্মে বেরোবে সেখানেও আমি আল্লাহ, কর্ম সম্পাদন করবে সেখানে আমি আল্লাহ, তুমি যেখানে তাকাও সেখানে আমি আল্লাহ। ইধার দেখতা হো উধার দেখতা হো তু হি তু হো। কি বলেন, ঠিক না ঠিক? যেদিকে তাকায় সেদিক আল্লাহ, যেদিকে তাকায় সেদিকেই আল্লাহর কুদরত বিরাজমান। কি বলেন, ঠিক না ঠিক? যে।